আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে সকালে ভোরে ছেলে ঘুম থেকে ডাক দিল। ঘুম থেকে ডাকি বলতেছে, আম্মু আমার অনেক খিদে লাগছে, আমারে একটু খিচুড়ি রান্না করে দাও। এখন ঘুম থেকে উঠি মুখটা ধুই আগে ছেলের জন্য খিচুড়ি বসাই দিলাম। খিচুড়ি বসাই দিয়ে তারপরে বাসাটা একটু ঝাড় দিয়ে নিব। বাসি ঘরে এখনও ঝাড়ু দিই না, ছেলের নাকি অনেক খিদে লাগছে, বলতেছে মাংস ছাড়া রান্না করে দেন। এখন মাংস ভিজাইলে তো অনেক সময় লাগবে, তাই আপনার ডাল চাল আলু দিয়ে আমার একটু খিচুড়ি রান্না করে দেন, সাথে ডিম ভাজি করে দিয়েন। তাই এখন একদম ভোরে ভোরে ছেলের জন্য খিচুড়ি রান্না করতেছি। মানে এত বিরক্ত লাগে কেউ যদি ঘুম থেকে ডাক দেয়। আমার আবার ঘুম আসলে মানে কেউ যদি ঘুম থেকে উঠায় তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগে, কিন্তু কেমনে আমি সহজে ঘুমাই না। অনেকজন আছে না সারাদিন ঘুমায়, আমি ওরকম ঘুমাই না, কিন্তু ঘুম আসলে আবার কেউ ঘুম থেকে ডাকলে আর ভাল লাগে না, সাথে সাথে আমার মাথা ব্যথা করে কেউ যদি কাঁচা ঘুমের থেকে ডাক দিয়ে উঠাই দেয়। এখন ছেলের নাকি অনেক খিদে লাগছে, তাই আমাকে ডাকছে, নইলে এরকম মানে কখনো ডাকে না এরকম। আজকে মানে আমারে ডাকছে ছেলে একদম ভোরে ভোরে। ছেলে আবার তাড়াতাড়ি ঘুমায় গেছিল, সেজন্য একদম ভোরে উঠে গেছে ছেলে। সাড়ে পাঁচটার দিকে ছেলে ঘুম থেকে উঠে গেছে। উঠে তারপরে ছেলে নামাজ পড়ছে। এখন আবার ইদানিং নামাজ পড়ে একদম ঠিক মতে নামাজ পড়ি, তারপরে আমারে ডাকছিল। আর আমিও মানে উঠছিলাম, উঠে আবার আমি ঘুমাই গেছিলাম। কালকে এত গরম পড়ছে মানে বলার মতন না, অনেক গরম পড়ছিল কালকে। কালকে আমি মানে ফ্লোরের মধ্যে ঘুমাইছিলাম, একটু শুইছিলাম মনে হয় আধা ঘন্টা এক ঘন্টার মতন শুইছিলাম। আমি ফ্লোরে কখনো শুই নাই, মানে গরমের জন্য একটু শুইছি, পরে আমার পিঠের মেরুদণ্ডটা এমন ব্যথা করতেছে মানে রাত্রে ঘুমে আসে নাই। মানে হঠাৎ করে শুইছি তো ফ্লোরের মধ্যে, মানে এখন বসতেও পারি না, উঠি দাঁড়াইতেও পারি না, হাঁটতেও পারি না, মানে এত ব্যথা করে, অসম্ভব ব্যথা করে। পরে এখন হাজব্যান্ডে বলতেছে হঠাৎ করে কখনো তো শো নাই ফ্লোরের মধ্যে, এই যে এই জায়গার মধ্যে শুইছি, এই ফ্লোরের মধ্যে মানে আমাদের সামনের রুমের মধ্যে অনেক জায়গা আছে, দেখা যায় বিছনা করে মানে ফাটে বিছাইও কিন্তু শুইতে পারবে তিন চারজন, অনেক জায়গা আমাদের সামনের রুমের ফ্লোরের মধ্যে। আর সব রুমের ফ্লোরের মানে সব রুমের সামনে কিন্তু জায়গা আছে, দুই তিনজন করে শুইতে পারবে। যদি মেহমান অতিথি আসে এখন আর কষ্ট হবে না। আগের বাসা থাকলে তো থাকতে তো মানে অনেক কষ্ট হয়ে যায় তো শোয়ার, মেহমান অতিথি আসলো।
আর এখানে এই যে ছেলের রুমের সামনে মানে দুইজন একজন শুইতে পারবে, আমার রুমের সামনে দুই দুই তিনজন শুইতে পারবে, মেয়ের রুমের সামনে দুই তিনজন শুইতে পারবে, আর সামনের রুমও জায়গা আছে, পাটে বিছাই মানে শুইতে পারবে, কোনো সমস্যা নেই। আমি বলতেছি যে জায়গা আছে তো একটু শুই। এখন শুয়ে মানে এমন অবস্থা হচ্ছে মানে ভালোই লাগতেছে না, তার মধ্যে মাথা ব্যথা, যেমন মাঞ্জা ব্যথা, মানে একদম অস্থির লাগে। নাস্তাটা রেডি করে নিলাম, রেডি করে এখন আমি আর ছেলে খাবো। এত ভোরে মানে হাজব্যান্ডও উঠেন, উঠি একবার উঠি হাজব্যান্ডের মানে সেমাই আসিল রান্না করা, সেমাই মানে হটপটের মধ্যে সেমাই রান্না করা আছিল কালকের সেমাই খাই, তারপরে পানি খাই শুয়ে গেছে। আর এখানে বাসার মধ্যে কোনো সবজি এনে সব সবজি শেষ। ছেলেকে পঞ্চাশ টাকা দিলাম, দিয়ে বলতেছি বাসার নিচে থেকে আম্মুর একটু সবজি আনে দাও, খাবার এখনও গরম গরম খাবার তো খাইতে পারতে না, আগে আম্মুরে একটু সবজি আনে দাও। আমাদের গেটের সামনে সব কিছু পাওয়া যায়। এখন মানে ছেলে বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে খাবারটা ঠান্ডা হোক, এই যে হটপট মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্য রাখে দিচ্ছি, আর আমি আর ছেলে এখন খাই, আমি রান্নাগুলো করে নেব। মানে ভালোই লাগতেছে না আজকে, তাই একটু রান্নাগুলো তাড়াতাড়ি করে নেব। ছেলে পুঁই শাক আনে দিছে, ছেলেরে বলতেছি যে পুঁই শাক আনে দাও, পুঁই শাক। আর বাসার মধ্যে মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, সে ইয়া পাঙ্গাস মাছ আছে, আর হইলো বোয়াল মাছ আছে। ছেলে বলতেছে বোয়াল মাছ খাবে না, পাঙ্গাস মাছ খাবে। তাই ছেলে মানে পাঙ্গাস মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব, আর মশারির ডাল রান্না করব, আর হইলো পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এইগুলোই আজকে রান্না করব। মানে আমার ইচ্ছে করতেছে না রান্না করতে, এখন খাইতে তো হবে, সেজন্য রান্নাও করতে হবে। তাই এখন আস্তে আস্তে সবজিগুলো একটু কাটে নিব, কাটে রান্নাটা বসায় দিব। তার মধ্যে রসুন বাটাও নাই, আদা বাটাও নাই, ডিপের মধ্যে এমনি আছে রসুন আর আদা কুচানো আছে ডিপের মধ্যে, এগুলো একটু ব্লেন্ডার করে নিব। আর ফ্রিজ থেকে এখন একটু মাছ বাইর করব, আদা রসুন বাইর করে রাখবো। কাজের কোনো শেষ নেই, সারাদিন কাজ করলেও কাজের কোনো শেষ নেই। তার মধ্যে আমাদের বাসার পাশে মানে নতুন একটা বাসা হইতেছে, ওই বাসার থেকে মানে এত বালু বাসার মধ্যে ঢুকে, মানে কি আর বলবো, মানে অসম্ভব বালু ঢুকে বাসার মধ্যে। সব সময় মানে সব জিনিসপত্র মুছতে হয়, বারান্দা মুছতে হয়, বারান্দার গ্রিলগুলো মুছতে হয়। দেখা যায় গ্রিলের মধ্যে জামা কাপড় দিই তো, রোদের মধ্যে। আর আমার মানে বারান্দার মধ্যে কোনো রশি টাঙাই নাই, শুধুমাত্র আমার রুমের বারান্দার দুইটা মানে রশি দিচ্ছি। দেখা যায় ওই রশি দুইটার মধ্যে লুঙ্গি একটা, তোয়ালি একটা বা আমার ম্যাক্সি একটা, ওড়না একটা দিলে হয়ে যায়, আর বেশি কিছু দেওয়া যায় না। তার মধ্যে মেয়ের রুমের মধ্যে মেয়ের দড়ি লাগাইতে দেয় না, ওই গ্রিলের মধ্যে জামা কাপড় দিতে হয়, তাই গ্রিলগুলো মুছতে হবে। মানে কত কাজ, কাজের কোনো শেষে নাই। আর এখানে আদা আর রসুন বাইর করে নিচ্ছি, এগুলো ব্লেন্ডার করে তারপরে সবজিগুলো আগে এগুলো একটু ঠান্ডা হইতে রাখবো, এখন তো মানে বরফ। শাকটা কাটে নিব আগে দিয়ে, শাক শাক কাটে তারপরে এগুলা ব্লেন্ডার করে নিব। ইদানিং মানে এত খারাপ লাগে, মানে কাজে মানে কোনো শেষ করতে পারি না, সারাদিন কাজ করলেও কাজের কোনো শেষ নাই। তার মধ্যে মানে রোজার দিন মানে ভালো হয়ে গেছে, শরীরটাও সুস্থ আছিল, কাজকর্ম সুন্দরভাবে করতে পারছি, কোনো সমস্যা হয় নাই। কিন্তু রোজার পর থেকে মানে শরীরটাও অসুস্থ, তার মধ্যে মানে কাজেরও কোনো শেষ নাই। তার মধ্যে মানে ধুলা বালু বেশি কষ্ট দেয়, ধুলা বালুগুলা পরিষ্কার করতে করতে মানে একদম আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমি যতই ওয়াশরুমের জানালা বন্ধ করে রাখি, ছেলে মেয়ে খুলে দেয়, দেখা যায় ওয়াশরুমের মধ্যে বালু ঢুকে, তার মধ্যে রুমের মধ্যে ঢুকে, সবসময় এগুলো মুছতে হয়। মানে এই যে হাতের অবস্থা একদম সিরিয়াস, গিরিলে হাতগুলা কাটে, আঙ্গুলের মাথা কাটে, এমন অবস্থা করছি। ভাত খাইতেও মানে অনেক কষ্ট হয়, দেখা যায় আঙ্গুলের মাথা কাটা গেলে ভাত খাইতে গেলে জ্বলে, মানে এমন অবস্থা হয়েছে আমার আঙ্গুলের মাথা, নখের গোড়া সবগুলা ব্যথা হয়ে গেছে গিরিল মানে মাজতে মাজতে পরিষ্কার করতে। আরে আর এখন পুঁই শাকগুলা কাটে নিব, পুঁই শাকগুলা কাটে নিয়ে তারপরে রান্নাগুলা বসে দিব। আর পুঁই শাকের মধ্যে এত বালু, সে মানে উপর দিয়ে সুন্দর শাকগুলা, কিন্তু ভিতর দিকে দেখা যায় সবগুলা নষ্ট। ছেলে কখনো তো হাট বাজার করে নাই, তাই মানে এত মানে দেখে শুনে আনতে পারে না। ওই লোককে বলছে যে এক আড়ি শাক দাও, শাক দিছে কত টাকা, বলছে এত টাকা, টাকা দিয়ে নিয়ে আসছে। কিন্তু প্রচুর বালু শাকের মধ্যে, তার মধ্যে শাকের মানে উপর দিয়ে ভালো পাতা, কিন্তু ভিতরে যেগুলো ওইগুলো সবগুলো নষ্ট, পচা পাতা। সেই জন্য বাছি বাছিয়ে কাটতে হয় শাকগুলো। আর পুঁই শাকের মধ্যে সবুজ সবুজ এক ধরনের পোকা থাকে।
শাকগুলো একদম নরম নরম, মনে হয় হাত দিয়ে মুচড়া দিলে ভাঙে যায়, হাত দিয়ে মুচড়া দিলে ভাঙে যায়, বটির আর প্রয়োজন হয় নাই শাকগুলা কাটতে। সেজন্য আমিও মানে একদম সবগুলা ডাটা নিয়ে নিতেছি। শাকগুলা কাটি রান্নাগুলো বসাই দিলাম। সবগুলা গোছ গাছ করে নিলে রান্না করতে বেশিক্ষণ লাগে না। পুঁই শাক, ডাল আর হইলো পাঙ্গাস মাছ রান্না করবো। এগুলো নদীর পাঙ্গাস, পাঙ্গাস মাছগুলো কিন্তু মজা লাগে টমেটো দিয়ে রান্না করলে। সবগুলো গোছ গাছ করে রান্নাগুলো বসাই দিলাম। ভাত তার গরম পানি, গরম পানি দিয়ে সবসময় আমি রান্না করি। গরম পানি দিয়ে রান্না করলে সবজিগুলো তাড়াতাড়িও সিদ্ধ হয়, তার মধ্যে রান্নার রান্নাটাও মানে অন্যরকম একটা মজা হয়। ঠান্ডা পানি দিয়ে সবজি রান্না করলে দেখা যায় সিদ্ধ হইতেও সময় লাগে, তার মধ্যে সবজির মজাটা আর থাকে না। তাই আমি সবসময় গরম পানি দিয়ে রান্না করি তরকারি। এখানে মানে মাছটা আমি হালকা ভাজি করে তারপরে রান্না বসে দিলাম। ভাত আমি একসাথে রান্না করে নিই। ভাতটা আমি রাতের জন্য আর দুপুরের জন্য রান্না করে নিলাম একসাথে। এখন মানে বিরক্ত লাগে রাতও রান্না করে আসতে, এখন মানে বিরক্ত লাগে। তার মধ্যে মানে ঘুমও আসে, প্রচুর ঘুম আসে রাতের মানে সাতটা আটটার দিকে প্রচুর ঘুম আসে। ঘুমের জন্য মানে আমার ইচ্ছা করে না আমি রান্নাঘরে আসি। তারপরেও চা নাস্তা ছেলে মেয়েকে কিছু তৈরি করে শুয়ে থাকি। আমার রান্নাগুলো শেষ, এখন খিদেও লাগছে অনেক। আপেল আর কলা আছে, আর কোনো কিছু নেই। আপেল আর আপেল আর কলা খায় তারপরে রান্নাটা বাসাটা একটু পরিষ্কার করে নেব।
না না না, ডান সাইডের
বারান্দা থেকে জামা কাপড়গুলা গোছ গাছ করে বারান্দার গ্রিলগুলো মুছে নেব। গ্রিলের মধ্যে প্রচুর বালু। কালকে রাত্রে মানে মুছে একটা প্যান্ট দিলাম ছেলের, এখন দেখতেছি অনেক বালু। আবার রাতের বেলা মানে বাতাস আসছিল, বাতাসের সাথে মানে পুরা বারান্দার মধ্যে বালু ঢুকে যায়। গাছগুলো এত যত্ন করে, গাছগুলো একদম মরা মরা, সুন্দর নাই গাছগুলা।